আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। দেখেন সৌদি আরবে প্রচুর বৃষ্টি হচ্ছে, কারণ শীতের বেলায় সৌদি আরবে বৃষ্টি হয়, প্রচুর বৃষ্টি হয়। আলহামদুলিল্লাহ দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখেন রাস্তাঘাট কি সুন্দর তলিয়ে গেছে। আলহামদুলিল্লাহ বৃষ্টি হচ্ছে, কত ভালো লাগতেছে এই মৌসুম না। সকালবেলা একটা শীত পড়ে, সেই শীতটা কেটে নিয়েছে বৃষ্টি। আলহামদুলিল্লাহ বৃষ্টি দেখেন প্রচুর বৃষ্টি হয়েছে রাত্রে আলহামদুলিল্লাহ। কারণ বৃষ্টি এদেশে দরকার প্রচুর, কারণ বৃষ্টি না হলে দেখা যাচ্ছে খেতে ফসল হয় না ঠিকমতো। এই বৃষ্টি হচ্ছে, দেখবেন মরুভূমির বুকে এখন সবুজ জেগে উঠবে। প্রচুর পানি দেখেন আলহামদুলিল্লাহ। আরো দুই দিন থাকবে মনে হচ্ছে বৃষ্টি। আকাশের বাপ ততটা ভালো না, প্রচুর বৃষ্টি। আমাদের কোম্পানির লোক এখন ডিউটিতে যাচ্ছে বাসমা দিবার জন্য, অনেক দেরি করে ফেলছে। আজকে পাঁচ টাকা কাটবে ওনা মনে হচ্ছে, অনেক লেট করে ফেলছে, দশ মিনিট। আশেপাশে এগুলোকে বলা হয় শিজ্ঞা, বাসা বাড়ি দেখা যাচ্ছে, এগুলো হলো শিজ্ঞা।
ওকে গাইস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার কোনো এক নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ঠিকমতো খাওয়া দাওয়া করবেন, আর প্রবাসের মাটিতে সবাই দেখে শুনে চলাফেরা করবেন। আল্লাহ সবাইকে সহি সালামত রাখে, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।